জাঁকজমক আয়োজনে মিশিগানের ওয়ারেন শহরে অনুষ্ঠিত হল এশিয়ান আমেরিকান ঐতিহ্য ও সাংস্কৃতিক উৎসব। সুর, সঙ্গীত, নৃত্য, পোশাক, খাবার সহ নানা পরিবেশনের মাধ্যমে এশিয়ার বিভিন্ন দেশের ঐতিহ্য, সংস্কৃতি ও সভ্যতা তুলে ধরা হয় শনিবারের অনুষ্ঠানে। ওয়ারেন সিটি এই উৎসবের আয়োজন করে। সিটি মেয়র জানান, এশিয়ান কমিউনিটির মধ্যে সাংস্কৃতিক বিনিময় এবং পারস্পরিক সহযোগিতা শক্তিশালী করাই এই আয়োজনের মূল লক্ষ্য।
নিজ নিজ দেশের বৈচিত্র্য তুলে ধরতে শনিবার ওয়ারেন কমিউনিটি সেন্টারে মিলিত হন Bangladesh, Bharat, China, Japan, Thailand, Philippines, South Korea সহ এশিয়ার বিভিন্ন দেশের কয়েকশো এশিয়ান আমেরিকান। অনুষ্ঠানে সুর, সঙ্গীত, নৃত্য, খাবার এবং চিত্রকলা পরিবেশন করা হয়। এছাড়া নিজ নিজ দেশের ঐতিহ্যবাহী পোশাক ও অলংকার প্রদর্শন করা হয় অনুষ্ঠানে। Warren city mayor Lori Stone জানান, এশিয়ান কমিউনিটির মধ্যে সাংস্কৃতিক বিনিময়ের পাশাপাশি পারস্পরিক উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ সহযোগিতার ভিত মজবুত করাই হল এই উৎসবের মূল উদ্দেশ্য।
Have celebrating from any number of our Asian communities. We have food, we have vendors, we have face painting. We also have singers and dancers sharing their traditions, music, culture. Um, we're having a fun time. And the purpose of holding this is beyond celebrating our Asian American community.
Hello. The event for today is a celebration of the Asian Pacific American.
I'm from Laos. Right here we have Laotian food and Thai food. Over here we have dessert. We have sesame balls and fried banana. And we also have noodles and drinks.
এশিয়ার বিভিন্ন অঞ্চলের ঐতিহ্য ও সংস্কৃতির প্রদর্শন উৎসবে অংশগ্রহণকারীরা দারুণ খুশি। পাশাপাশি আগত দর্শক মুগ্ধ হয়ে উপভোগ করেন এসব আয়োজন, যা তাদের নিয়ে যায় ভিন্ন জগতে।
Our costume is representing location of the country that we, we stay. Mine is in south of Laos, near the Vietnam.
এই এশিয়ান কালচার অনুষ্ঠানে এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপান বিভিন্ন জায়গার মানুষ এসেছে। আমি আমার দেশ Bangladesh কে রিপ্রেজেন্ট করার জন্য Bangladesh এর সকল জনপ্রিয় খাবার নিয়ে এসেছি।
বিভিন্ন দেশের কমিউনিটি আসছে, মেলা হয়েছে, তার সৃষ্টি কালচার অনেক কিছু আমরা শিখছি, দেখছি।
নাম নিপা, আমি আজকে ওয়ারেন কমিউনিটি সেন্টারতে আইছি Asian American Pacific Islander community represent করবার জন্য। আমি Bangladesh এর রিপ্রেজেন্টেশন করতেছি, সো আপনারা হোপফুলি এনজয় করছেন।
I do handmade press-ons. Um, I'm from the Philippines. Well, my family's from the Philippines.
এশিয়ার বিভিন্ন দেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে এক মঞ্চে তুলে ধরার এই প্রয়াস নিঃসন্দেহে ইতিবাচক প্রভাব ফেলবে, তাদের মধ্যে উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ ভালোবাসার জন্ম দেবে, এমন আশা আয়োজকদের। ভবিষ্যতে এ ধরনের অনুষ্ঠান আয়োজন অব্যাহত থাকবে বলে আশা জানান দর্শনার্থীরা। Sharia Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।